হয়েছিল তার পুরস্কার বিতরণী সভা আমরা আর অল্প কিছু সময়ের মধ্যেই শুরু করব। ছদ্মবেশ প্রতিযোগিতায় যিনারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয়, চতুর্থ, পঞ্চম হয়েছে, ওনাদের আমরা ব্যাচ নাম্বারগুলো বলছি, আপনারা আমাদের মূল মঞ্চের কাছাকাছি থাকবেন। ছদ্মবেশ প্রতিযোগিতার প্রথম স্থান অধিকার করেছে ব্যাচ নাম্বার 112 তারামা। দ্বিতীয় স্থান অধিকার করেছে ব্যাচ নাম্বার 114 বৃক্ষরূপী মা। ছদ্মবেশ প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে ব্যাচ নাম্বার 76 আদিম মানুষের বিবর্তন। ছদ্মবেশ প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করেছে ব্যাচ নাম্বার 47 জয় জগন্নাথ। ও ছদ্মবেশ প্রতিযোগিতায় পঞ্চম স্থান অধিকার করেছে ব্যাচ নাম্বার 81 থিম পরি। যে সমস্ত প্রতিযোগীর নাম আমরা যিনাদের ব্যাচ নাম্বারগুলো বললাম, আপনারা আমাদের মূল মঞ্চের কাছাকাছি থাকবেন এবং যে সমস্ত প্রতিযোগী এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম স্থান পর্যন্ত আপনারা পুরস্কৃত পাচ্ছেন না, তাদেরকে বলবো প্রত্যেককে আমরা সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করব। অতএব আপনারা ব্যাচ নাম্বারগুলো হাতে নিয়ে থাকবেন, আমরা পুরস্কার বিতরণী সভার সময় আপনাদেরকে ডেকে নেব। কিছু সময়ের মধ্যেই শুরু হবে সৎসঙ্গের উদ্ভাসিত রঙ্গমঞ্চে সুদূর কলিকাতা থেকে আগত এক ঝাঁক শিল্পী সমন্বয়ে গানে ভুবন ভরিয়ে দেব। স্টার অঞ্জলি মিউজিক্যাল ট্রুপ অর্কেস্ট্রার সঙ্গে থাকছে স্টার জলসার তেঁতুল পাতা সিরিয়ালের গ্রামার কুইন নায়িকা ঝিল্লি। আর অল্প কিছু সময়ের মধ্যেই উপস্থিত হবে এই মাঠে সেই স্টার জলসার তেঁতুল পাতা সিরিয়ালের গ্রামার কুইন নায়িকা ঝিল্লি। গানে ভুবন ভরিয়ে দেওয়ার জন্য আসছে রুদ্র সঞ্জয়, আসছে সায়নী ঠাকুরতা ও মৌমিতা। সব শিল্পী কিন্তু ইউটিউব খ্যাত, তার চিন্তা নয় আর ভাবনা নয়, চিন্তা ভাবনার অবসান ঘটিয়ে আর অল্প কিছু সময়ের মধ্যেই শুরু হতে চলেছে সৎসঙ্গের মাঠে গানে ভুবন ভরিয়ে দেওয়ার জন্যে সুদূর কলিকাতা থেকে আগত এক ঝাঁক শিল্পী নিয়েই Star Ranjali Musical Troupe Orchestra. তাই সঙ্গীত প্রিয় মানুষজনদের জানাই আমরা সৎসঙ্গের পক্ষ থেকে সাদর আহ্বান ও আমন্ত্রণ। আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানগুলিকে সার্থক ও সাফল্যমণ্ডিত করে তুলুন।
হ্যালো, উনি ছদ্মবেশ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা শুরু করব। আপনারা না আসার জন্য আমরা ছদ্মবেশ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা শুরু করতে পারছি না। আপনারা আসুন। মাননীয় নাড়ুগোপাল মাইতি, মাননীয় মঙ্গল মাইতি, আপনারা আসুন। আপনারা না আসা পর্যন্ত আমরা পুরস্কার বিতরণী সভা শুরু করতে পারছি না। সৎসঙ্গের সমস্ত সদস্য ভাইদের বলবো আপনারা আসুন। আপনারা না আসার জন্য আমরা পুরস্কার বিতরণী সভা শুরু করতে পারছি না।
সেই সঙ্গে এই এত সুন্দর মাঠটি দিয়ে যিনি সহযোগিতা করেছেন স্বর্গীয় ক্ষুদিরাম মাইতির দুই ছেলে নাড়ুগোপাল মাইতি ও মঙ্গল মাইতি, আপনারা আসুন। আপনারা না আসার জন্য আমরা পুরস্কার বিতরণী সভা শুরু করতে পারছি না। আমরা পুরস্কার বিতরণী সভা না শুরু করতে পারলে ঠিক সময়ে কিন্তু অর্কেস্ট্রাটাও আমরা ঠিক সময় শুরু করতে পারবো না। আপনারা আসুন।
হ্যালো, আমরা আর দেরি করব না। আমরা সমস্ত অতিথিবৃন্দকে পেয়ে গেছি। আমরা এখনই ছদ্মবেশ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা শুরু করব। ছদ্মবেশ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভার পূর্বেই এই সভাটি উদ্বোধন করবেন আমাদের এই ক্লাবের সভাপতি মহাশয় মাননীয় আশিস চন্দ্র নায়ক মহাশয়। আমরা আমাদের ক্লাবের উনি সভাপতি মহাশয় আছেন এবং আজকের যেই ছদ্মবেশ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভার ওনাকে আমরা সভাপতি হিসাবে সমর্থন করছি। আপনারা সবাই
সমর্থন করছি।
এই সভাটি শুরু করবেন মাননীয় সভাপতি মহাশয়, ওনার হাতে আমি মাইক্রোফোনটি তুলে দিচ্ছি।
নমস্কার। আমাদের আজকের অনুষ্ঠান ষষ্ঠ দিন। সৎসঙ্গের পরিচালনায় আমরা যতটুকু অনুষ্ঠান করেছি তার মধ্যে অনেক কিছু ভুল থাকতে পারে, তা আমরা আপনাদের থেকে একটু মার্জনা চেয়ে নিচ্ছি। আমাদের যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা একটু মাফ করে দেবেন। এই বলে আমি আমার সঞ্চালক মণ্ডলীকে আমার ফোন দিচ্ছি।
হ্যালো, আমাদের ক্লাবের সভাপতি মহাশয় একটি গুরুত্ব কথা বললেন। আমরা পথ চলছি, চলতে গিয়ে হয়তো আমাদের এই কর্মকাণ্ডে অনেক কিছু ভুল থাকতে পারে। আপনারা আপনাদের নিজের বাড়ি ছেলে বা ভাই মনে করে ক্ষমা করবেন। আমরা ছদ্মবেশ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা শুরু করব। ছদ্মবেশ প্রতিযোগিতার প্রথম স্থান অধিকার করেছেন ব্যাচ নাম্বার 112 তারামা। আপনি আপনার ব্যাচ নাম্বারটি নিয়ে মূল মঞ্চে আসবেন। ছদ্মবেশ প্রতিযোগিতায় যিনি প্রথম স্থান অধিকার করেছেন ব্যাচ নাম্বার 112 তারামা, আপনি আমাদের মূল মঞ্চে আসুন। আপনার হাতে আমরা পুরস্কারটাই তুলে শুরু করব আজকের ছদ্মবেশ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা। আপনি আসুন। ছদ্মবেশ প্রতিযোগিতায় যিনি প্রথম স্থান অধিকার করেছেন ব্যাচ নাম্বার 112 তারামা, আপনি আমাদের মূল মঞ্চে চলে আসুন। ছদ্মবেশ প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে ব্যাচ নাম্বার 114 বৃক্ষরূপী মা। আপনি আপনার ব্যাচ নাম্বারটি নিয়ে আমাদের মূল মঞ্চে চলে আসুন।
ছদ্মবেশ প্রতিযোগিতায় যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন, ব্যাচ নাম্বার 76, আদিম মানুষের বিবর্তন, ব্যাচ নাম্বার 76, আপনি মূল মঞ্চে আসুন। পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সভাপতি মহাশয় মাননীয় আশিস চন্দ্র নায়ক মহাশয়।
নমস্কার, আমার নাম সুদীপ্ত জানা, বাড়ি কুলুপ, সৎসঙ্গ, যুগ যুগ জিও।
এরপরে ছদ্মবেশ প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করেছে ব্যাচ নাম্বার 47, 47, জয় জগন্নাথ। আপনি ব্যাচ নাম্বার নিয়ে আমাদের মূল মঞ্চে চলে আসুন। চন্দন দাস মহাশয়, আপনি আমাদের মূল মঞ্চে আসবেন। ছদ্মবেশ প্রতিযোগিতায় যিনি চতুর্থ স্থান অধিকার করেছেন, ব্যাচ নাম্বার 47, জয় জগন্নাথ, আপনি আপনার ব্যাচ নাম্বার নিয়ে মূল মঞ্চে আসুন। অনুপস্থিত। ছদ্মবেশ প্রতিযোগিতায় যিনি পঞ্চম স্থান অধিকার করেছে, ব্যাচ নাম্বার 81, থিম পরি, ব্যাচ নাম্বার 81, পঞ্চম স্থান অধিকার করেছেন। আপনি ব্যাচ নাম্বার নিয়ে আমাদের মূল মঞ্চে আসুন। আমাদের এই পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সম্পাদক মহাশয় মাননীয় চন্দন দাস মহাশয়। এই প্রতিযোগীকে আমরা সৎসঙ্গের পক্ষ থেকে আশীর্বাদ করি, ও আগামী দিনে বড় আর্টিস্ট হতে পারবে।
এরপরে আমরা সবাইকে সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করব। আপনারা একে একে ব্যাচ নাম্বার নিয়ে চলে আসুন, আমরা প্রত্যেককেই সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করব। একজন ব্যাচ নাম্বারগুলো নাও, আর আমাদের ক্লাবের স্ট্যাম্প আছে নাকি দেখে নাও। হ্যাঁ, আরে আপনারা আসুন সবাই। নাড়ুগোপাল দাও, মঙ্গল, আরে এগিয়ে আসো, এগিয়ে আসো, পরপর কে কে দিয়ে যাও। ব্যাচ নাম্বারগুলো দেখে নেবেন আমাদের ক্লাবের স্ট্যাম্প আছে কিনা। কাকু দাও না, আপনি দিলে হবে। চন্দন দা, আরে দাও না, ব্যাচ নাম্বার নাও, তারপরে একজনকে দুটো দেবে না, একজনকে দুটো দেবে না। প্রতিযোগীদের উদ্দেশ্যে বলি, আপনারা কেউ প্রণাম করবেন না। Gurupada, please please come on the stage. কেউ হুড়োহুড়ি করার দরকার নেই। আমরা আশা করি প্রত্যেককে আমরা পুরস্কারে পুরস্কৃত করতে পারবো। যদি কেউ বাকি থেকে থাকো, আগামীকাল আমাদের ক্লাব থেকে নিয়ে যাবেন। আমরা এই এত হুড়োহুড়ি করার দরকার নেই। আরে
আরে সাইড দিয়ে চলে আয়, তুই ও পিছনে পড়ে রইলে হবে।
আচ্ছা নন্দদা, আমাদের ভুল হচ্ছে, যে রাস্তা দিয়ে তুলছি পিছন দিকে তো আমাদের সিঁড়ি রয়েছে, তা পিছন দিক দিয়ে বের করে দাও প্রত্যেকে, এতে তো সুবিধা হবে। ব্যাচ নাম্বার নেবে, ব্যাচ নাম্বার নেবে, দেখেও নাও যে আমাদের ক্লাবের স্ট্যাম্প আছে কিনা।
ওইদিকে ওইদিকে যা। আরে দুটা একটা করে দে, একটা করে দে, দুটা করে কি দুটা ব্যাচে একটা দাও, ওদিকে বাড়ি যাও।
হ্যালো,
আরো 30 জন। না, ওটা পাওয়া যাবে না, না, ওটা কইব না, আমি ক্লাবের থেকে দেবো। আরে পাগলা, তাড়াতাড়ি হয়, তুই পাবো নি, তুই যেভাবে আছিস তুই পাবো নি। আরে তার
হ্যালো দেবাশিস, যার কাছ থেকে ব্যাচ নাম্বার নিচ্ছ তাকে যেন পুরস্কারটা দাও, হুড়োহুড়ি করার দরকার নেই। দূরের থেকে যারা আছে তাদেরকে দিয়ে দাও, যারা দূর থেকে এসছে তাদেরকে দিয়ে দাও। হ্যাঁ। আচ্ছা, আর একটি আছে, দিয়ে দাও। আচ্ছা, আমরা দুঃখিত যিনারা পেলেন না, আর ব্যাচ নেওয়ার দরকার নেই, আর ব্যাচ নাম্বার নেওয়ার দরকার নেই, এটা হয়ে গেছে, দেবো, সবাইকে দেওয়া হবে। আমরা বলি আগামীকাল সকালে এসে ক্লাব থেকে নিয়ে যেও। যিনারা পেলেন না, মানে যিনারা আমরা সময়ের অভাবে দিতে পারলাম না, আগামীকাল সকালে, বিকালে, আচ্ছা ঠিক আছে, আগামীকাল বিকেলে যিনাদেরকে আমরা পুরস্কৃত করতে পারলাম না, আপনারা আগামীকাল বিকেলে এসে আমাদের ক্লাবের থেকে নিয়ে যেও পুরস্কারগুলো, ঠিক আছে? হ্যাঁ, হ্যালো চন্দনদা, আরে তো এটা কি পাগলা?